দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে,
চারটে গরু দেখো।
সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে
মুই তো অলরাউন্ডার সাকিবুল।
সাকিবুল, এ সাকিবুল তো নাই,
হ্যাঁ, হিরো থেকে হিরো। মুখ তুলে চাইছিল না জোয়াল।
তুইও পালাবো। সাকিবুল তো নাই, পালাইছে।
এই জোড়া কত দিবেন রে? কত রে রাগ করে রে? এ দাম দাও, রাগ করে দাম দাও তো।
আমরা দেখছিলাম এখানে শাহাদত ভাইকে গড় দুটি দেখছেন।
200 নেবু, 200 200 200 200।
না, 180, 180।
এই বন্ধ করাইলে
আর আমরা দেখছিলাম
কই গেলেন?
শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
এই তো শেষ পর্যন্ত কেনাকাটা করতেছে ভাই।
শেষ পর্যন্ত কেনাকাটা চলতেছে।
হ্যাঁ,
আচ্ছা, কত বলছেন এই জোড়া?
200-র নিচে
কত চাই উনি?
74 চাই।
74 চাই।
না, এর নিচে না নেবেন বেশ দিল হয় তো।
নিচে গরু এটা তাহলে অজ গরু কেমন লাগবে না? বিয়ালা খাইয়ার গরু হবে না।
না, ওটা নেবো না, ওটা পাকা গরু।
গরু কি দর্শনে গরু 125 করে মনে খারাপ হবে না।
এটা 90 দিলে হবে।
হ্যাঁ নম্বর মুখ জব কত নিয়ে যাবে খাড়ায় খাড়া জব কত 115 গুলো পাবো না।
90 90
আপনাকে 90 কম কইছি, 90।
90।
আঙ্কেল এটা না না এটা না
কত ওইটা ভাই? নাম চাপ। হ্যাঁ,
এই দাম চাও না, 10 15 চেয়ে চাইলে চাই লাভ 85 করে দিলে পায়ে দিলে কেন করে
কত বলছেন?
গোহিল কেটে
85 কইছি,
কত চাই উনি?
দেবো, গোহিল কেটে।
100 চাই।
এ গরু কিনো না তুমি, রান্না
100 চাই। খামার উপযোগী সার দেখছিলাম এখানে, সুন্দর
নাইটে পার হয় না, ওইলে গরু কিনো এখন।
400 করলে চর্বি আছে যে
লাইভ করে আর তো বড়
মুই নিম্ন লাইফ ওটা করুন না।
650 টাকা কিনি কিনি আমাকে 650 করে নেবো।
জাত আছে।
আড়িয়া করছো, এরকম করেছো, পিওর পিওর আড়িয়া করছো তুমি আমাকে কিনি। কি কথা কোন কাকা, একটা কথা কইলে হবে না তো।
এই টাকাটা কোনো চলে না, ঠিক আছে।
ওইখানে ক্যাশটা আছে তোমার ভাই, ক্যাশটা
দেখছিলাম এখানে দামাদামি চল,
গরু বা গরু চিনিস, গরু চিনিস বা
700।
আরে এটা ঘরেরটা বালা।
পারবি না ভাই, পারবি না ভাই। 30 35 কম কর, 200 নেবো, 200 200 নেবো, 1000 কম নেবো, 2000 কম নেবো। এখন যা, এখন যা ভাই, তুইও যা। তাহলে কয় টাকা গরু? এইটা 15 গরু রে, এইটা 15 গরু, এইটা 15 গরু। পারবি না, চালান ধরে, চালান ধরে, চালান ধরি ভাই, চালান ধরে দেখো ওটা।
বেশ সুন্দর গরুগুলো দামাদামি চলছে।
তো সত্য কথা কথা চালান ধরে গেলো তো ভাই, বুঝলি নাই?
আমরা দেখছি কয়টা কয়টা এখানে?
মানে 35 দাম ছিল, 35 35।
দুইটা।
এটা বাংলা আর ইয়া।
না ভাই পারবি না ভাই, তাহলে কয় টাকা করবি গরু ভাই? এটা কত করে কিন্তু বাড়ির দাম 35 করে দাম। বুঝি কেন ভাই, মুই তো চালান ধরে দামটা করবো ভাই, মুই রে।
এটার লেগে গেলে দামটা হয়েছে, এটা তো পুরো ইয়া কথা বুঝেন।
না ভাই, না ভাই, তো দেওয়ার জন্য চাইছো ভাই, দেওয়ার জন্য 2000 কম নেবো, 200 কত হলে নেবো ভাই?
আর দাম নেই, যা না মুই কইছি।
নেওয়ার কথা ক, নেওয়ার কথা না, দেওয়ার জন্য চাও নাই রে।
আরে তুই বেচা বেচা বেচা,
আজ হামাক মারুছি ভাই, হামাক মারুছি আজ।
তুই বেচা,
কথা বলছি না, দেওয়ার জন্য চাও নাই ভাই, না দিবে চাইছো ভাই।
দে টাং দে, যা তুই বেচালা। মুই কইছি তুই তোর পাশে ডাং দে, দড়ি ডাং দে, যা নিয়ে যাও, নিয়ে যাও,
নে নিয়ে যা,
এই যে ডাং দিয়ে দিচ্ছে, দাও থাপা দাও, আরেকবার থাপা দাও।
নে নিয়ে যা, আর আবার খাবার জন্য ভাই যা,
দড়ি ধরা
এই যে হয়ে গেল,
যা খোলা
খোলে না।
হয়ে গেল। আমরা দেখছিলাম কত সাদত ভাই?
দিয়ান আমরা দিয়ান।
1,92,000।
1,92,500। এই যে হয়ে গেল,
যা।
নিয়ে যা, নিয়ে যা, একটা একটা নিয়ে যা।
সকাল থেকে 35 30 100 তুই কেন একটা নাও, মুই একটা নাও
মোর রড আছে। এ গরু নাও, মিটারিং শিখি।
না,
এই যে হয়ে গেল।
চলো চলো, চলো, 16টা ক্লাস নিয়ে যাও।
এটা গরু বিক্রি হলে 200 দিবে।
আচ্ছা কয়টা হয়েছে পর্যন্ত সাদ ভাই?
মেলায় অগন্তি।
আচ্ছা চলো না একটু দেখি একটু গরুগুলা। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে উত্তর দেবো। সাদত ভাই তাহলে কয়টা হইলো টোটাল?
পাঁচটা ভাই, পাঁচটা।
কার জন্যে? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছিলেন? আচ্ছা সাদত ভাই সন্ধান কিভাবে পাইছেন আপনি? আচ্ছা ইউটিউবে তো অনেকজন আছে, কেন শাহাদত ভাইকে বেছে নিলেন? ইউটিউবে তো অনেকজন ছিল, কেন শাহাদত ভাইকে বেছে নিছে?
ভালো লাগছে,
ভালো লাগছে, কথা কাজে মিল পাইছেন তো, আপনাদের কথা মতো কাজ করলো। আচ্ছা আপনি যেটা পছন্দ করেছেন সেটাই কিনে দিয়েছে।
কোনো জালিয়াতি ভরকা কিচ্ছু নেই।
আচ্ছা আচ্ছা, তো আপনার মতো কোনো ভাই ব্রাদার আপনার এলাকা থেকে শাহাদত ভাইয়ের কাছে আসতে পারবে? আচ্ছা সব মিলে আপনি সন্তুষ্ট আছেন? আচ্ছা একটু দোয়া করে দেন। ঠিক আছে ঠিক আছে, ওকে ধন্যবাদ। আচ্ছা গরুগুলো একটু দেখি। এই যে
ওটা 76.5 ভাই।
76.5।
হ্যাঁ দাঁতে নেই এটা।
তো কয় দাঁত? দাঁত নেই। 76.5, 76,500। এত চিপ রেটে কিভাবে পাইলেন?
শেষ সময় সোমবার একটু ছোট হাট, কেনাকাটা করা যায় সোমবারে।
হ্যাঁ, কেনাকাটা করা যায়। এ বছরটা 1,04,000, 1,04,000।
1 লাখ 4।
নাভি ব্যাটারি ঠিক আছে ভাই?
সব ঠিক আছে।
1,04,000।
এ তোমার ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্ট আছে?
বেশ সুন্দর। এখানে
তাড়াতাড়ি যা, টাকা আনবে যে।
চলো চলো চলো।
জোড়া জোড়া
এ জোড়া জোড়া বেশ সুন্দর গরুগুলো। জোড়ায় কত হয়েছে সাদত ভাই?
95, 195।
195 জোড়া, 195 জোড়া। এ পাশেরটা
এটা হলো 76।
76। আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ, আমার নাম্বারে যোগাযোগ করে দিতে পারবো।
নাম্বার বলেন।
017 230 46 593।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে।
এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র। আর অবশ্যই আপনার যোগাযোগ করে আসবেন।
আমার নাম্বারটা উঠে দেন।